এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখনও বিছনা থেকে নামিনি। এই দেখো মাম্মাম ঘুমাচ্ছে এখনো। মাম্মাম আজকে আমার বড় মেয়ে কলেজে যাবে বলে রেডি হচ্ছে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। পিঠেটা বার করে রেখেছিস? আমারটা বার করিস, তোমারটা বার করিস। তাহলে আমারটা বার করে রাখবি না। তোমার তো গরম।
একই তো বয়স। দিদা বলছে টিপটা একটু বড় করলে হতো না।
ধরে নিয়ে রাখবে ঠিক দিয়ে শিখতে হবে না।
বলো না আমাকে।
এই পাখাটা আমি পরিষ্কার করলাম, খুব পরিষ্কার করার পর খুব হাওয়া হচ্ছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে। আর যা গরম পড়েছে। আর এখন আমি চাদরটা চেঞ্জ করে নিলাম, বিছনার চাদরটা। তা চলো আজকে টিফিন করবো না, পিঠে আছে, পিঠে খাবো আমরা, তা আজকে আর টিফিন করবো না। চলো। আর এদিকে মাম্মাম এখন পড়তে বসে গেছে, একা একা লিখছে আন্টির লেখা। আন্টি কী লেখা দিয়েছে? হ্যাঁ বাচ্চাদের মতন এইসব দিয়েছে এখন, এখনও ঠিক আছে কর। গাইস দেখো আমি সাজের পিঠে বেড়ে নিয়েছি, এটা এখন মাম্মামকে দেবো, তারপরে আমি খাবো। এ মাম্মাম,
পাশে রাখো মা।
গাইস আমাদের স্নান করা হয়ে গেছে। স্নান করে এসে দেখো ঠাকুরের কতগুলো গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে এসেছি, ঠাকুরকে পুজো দেবো বলে। তো চলো পুজো দিয়ে নিই, ঠাকুরকে আবার স্নান করাবো। কী হয়েছে মাম্মাম? কি ওটা আমি ইচ্ছা করে পড়েছি ওখানে উল্টো। মামা এখন স্নান করে উঠলো, তাহলে পেশে সামনে। মামাম দেখো মাথায় ফুল দিচ্ছে, দেখি ছাদ থেকে তুলে নিয়েছে, দেখি মাথা দেখা যাচ্ছে না তো, এই দেখো দেখতে পাচ্ছ ফুল দিয়েছে। ঠাকুরকে এদিকে পুজো দিয়েছি আমি, আর এদিকে মাম্মাম হচ্ছে ফুল দিয়েছে, গাছের ফুল দিয়ে।
আমাদের তো ফুলের গাছটা,
কি বলছিস মামা?
আমরা ফুল আমরা ফুল ফুল আনতে খুব ভালোবাসি, ফুলকে আমরা যত্ন নিয়ে অনেক ভালোবাসি।
তুমি এত আস্তে কথা বলো, কেউ শুনতে পায় না আমার বন্ধুরা। ঠিক আছে, এখন ইভিনিং টাইম, আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি। মামামকে পড়াতে এসছে আন্টি। আয় বাবা চলো, ওই যে বোনকে দেখিস, বলছি বোনকে দেখিস। ডাটা দিয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হোক। আর এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজবো। আর এখানে ভাত হয়ে গেছে, এখন আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডাটা দিয়ে ডাল হয়ে গেছে কমপ্লিট। ডাটা দিয়ে মুসুরির ডাল। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো এখন রেডি হচ্ছে, ব্যাংকে যাবে। মামাম দেখি, মামামও যাবে।
মামাকেই ব্যাংকে রাখতে যাচ্ছি। আমাদের হিরে না, আমাদের হিরে মানিক তো, তাই
চলো আমি এখন ঠাকুরের বাসন ধোবো, বাসনটা ধুইনি ঠাকুরের। চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে পুজো দিয়েছে, ঠাকুরের বাসন টাসন আবার ধুয়ে মেজে ঘষে রাখলাম, বিকেলে আবার দেবো পুজো, তার জন্য। আর মেয়েরা এদিকে ব্যাংকে যাচ্ছে, রেডি হয়ে গেছে।
তো আমি একটু লিপ বাম
না ঠোঁটে কিছু দিবি না মাম্মাম, লিপস্টিক দিবি না ঠোঁটে, কি দিবি?
আর লিপস্টিক আর লিপস্টিক দিচ্ছি না বাবু, তো লিপ বামটা আবার
নে এখানে দিদিভাই লিপস্টিক দিয়েছে।
চলো।
বোনের হাত ধরে নিয়ে যাবি। আয় পা পেতে হাঁটবি মামাম।
ভয় লাগছে জুতোটা পরতে।
কেন কি এই জুতোটা পরে যাও? হ্যাঁ এই জুতোটা পরে যাও।
আমার স্নান টান করা কমপ্লিট হলো, মেয়েরা ব্যাংকে গেল, মা দুই মেয়ে ব্যাংকে গেল, পুজো টুজো দিয়েই গেছে। তা চলো আমি এখন বৌদির বাড়ি যাব, মাথায় শ্যাম্পু করলাম আজকে আবার। চলো এখন বৌদির বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো কি করে বোধে
রান্না হচ্ছে, এক সাইডে বাঁধাকপি বসিয়েছি, এক সাইডে ভাত হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, সোয়াবিনের তরকারি হয়ে গেছে
ভোগের খিচুড়ির গন্ধ বেরোচ্ছে, প্রসাদে, ভোগের প্রসাদের গন্ধ।
বাঁধাকপি দিয়ে,
আর এখানে চচ্চড়ি হয়ে গেছে,
আর চচ্চড়ি আর ইয়ে খোল ঢাকনি টাকনি,
সয়াবিন আলুর তরকারি, পটল
পটল আছে সাথে, আর এটা হলো চচ্চড়ি।
চচ্চড়ি,
আর এখানে আমার ননদ দিয়ে গেছে কুমড়ো আলুর তরকারি।
কুমড়ো আলুর তরকারি।
তোর মেয়েকে ফোন করছি, কেটে দিই।
তাহলে ব্যাংকে মনে হয় কাজ করছে
এইটা তোর মেয়ের জন্য নিয়ে যাবি, বৌদিরা ছবি না।
কি? মাম্মামের দেখো পুতুলের সব সেট চলে এসছে, আলমারি, সোফা, খাট, টি টেবিল। চলো তোমাদের দেখিয়ে দিই সব কিছু। এটা হচ্ছে আলমারি পুতুলের, তাই তো?
হুম,
আর দেখো সোফার মধ্যে এল সোফা, ওর মানিদের মতন সোফা কিনেছে, এল সোফা। পুতুলটা সব বসেছে। বাবা, টি টেবিল এটা কি দারুণ কাচে। এই একটা সোফা এরা বসে রয়েছে, একটা টি টেবিল, একটা খাট। মাম্মামের পুতুলের কত কিছু দেখতে পাচ্ছ তোমরা।
এর নাম চিঙ্কি, এর নাম পিঙ্কি, এর নাম ঝিঙ্কি, এর নাম প্রিন্সেস, এর নাম পিঙ্কি, এর নাম চিঙ্কি,
জোরে। নাম পিঙ্কি আর টিঙ্কি ওর নাম
মানে পিঙ্কি চিঙ্কি। আর এই দুটোর নাম হচ্ছে
কি?
পিঙ্কি, এটা হচ্ছে পিঙ্কি চিঙ্কি লিঙ্ক, ও দাঁড়াও, এই দুটোর নাম হচ্ছে লিঙ্কি। এরা হচ্ছে এর বার্থডেতে এরা সবাই এসছে কালকে ওদের এর বার্থডে, তাই জন্য। আর এর নামটা ফ্রোজেন লেখাই আছে নিচে, ব্যাস এর নাম এরকম এটাই। তো আমার পাপা এই এল সোফা, কাচের টেবিল, আবার একটা সোফা, আবার হচ্ছে একটা টেবিল, আবার খাট, আর এই আলমারিটা হচ্ছে আমার পাপা নিজের হাতে আমার জন্য বানিয়েছেন। তো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আমরা আর কিনিনি, বুঝলেন। এর নাম ফ্রোজেন। এই যে দুটো কি কিউট, কি কিউট এই পুতুলগুলো, দেখেছেন? ঠিক আছে, কি কিউট। ও বাবা, এদের আবার এই জন্মদিনে, এর জন্মদিন এসে ঘুমাচ্ছে, দেখেছেন? ঘুমা ঘুমা ঘুমা, ছোট বাচ্চা তো তাই।
মাম্মা আগে আগে নেমে গেছে জানো। এখন ইভিনিং টাইম।
বৃষ্টি
বাইরে বৃষ্টি পড়ছে।
নাচ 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 নাচ। কি করে
আর এখানে কি সুন্দর ঠান্ডা, বাইরে যেন তো বৃষ্টি পড়ছে আজকে হঠাৎ, কেন জানি না।
বৃষ্টি না পড়লে তো কোনো হয়
লিফট নেই, ওপরে রয়েছে পাঁচতলায়, আসছে দুই মহলা।
আমি জি একটু পাখা চালাই, দেখ লাইট জ্বালাচ্ছি। আহ এই হাওয়াটা কত না শান্তি। এই যে দেখুন,
মাঝে তুই পড়িস নি?
না না আমাকে চেনা যায় না।
আমি মাঝে মাঝে আমি কোনো পারমিশন ছাড়াই তুই
আ বাবা,
হাসারা কি রে বল।
तेरी बातों में ऐसा
বর্ণা বর্ণা আদি দেখছে, বর্ণা আদি একা একা খেলছো তুমি? চা করিতেছে আমার বোন আর আমি এখানে একটু চানাচুর আর লঙ্কা নিয়ে নিয়েছি, মুড়ি খাবো।
আমি
ও বড় মানির পাশে বসবে আদি, তাই তো আদি? বড় মানির পাশে বসবি?
বাবা, এতক্ষণ টাইম লাগে দরজা খুলতে।
বোধে ভিডিও ক্যামেরা আছে, বলতে না তুই আয় পারবো। আমরা এখন একটু বাইরে বৃষ্টি পড়ছে তাই একটু ঘুরতে আসলাম, আমার সঙ্গে দেখা করতে আসলাম।
বৃষ্টির সাথে দেখা করতে যাচ্ছি। বৃষ্টি,
আ কি দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আহ
কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমার বৌদি এখন ফোনে কার্ড ভরবে। চলো নাম্বার বলো, ফোন নাম্বার। তুমি
আমি ঠিকঠাক বলেছি, আমার নাম্বারটা একদম একটুও ভুল হয়নি।
কেন ভুল হবে? তাই আমি ভুলে গেছি। টাটা।
দেখো
বোনদের সাথে দেখো আমরা না যেতে যেতেই দরজা বন্ধ করে দিচ্ছি, কি অসভ্য মেয়ে।
আমি এখন ব্যস্ত আছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যালো,
তাই বোধ
শোন, আমি খুব টেনশনে আছি এখন, ভিডিও টিডিও করিস না।
এ তুই কেন করতে যাচ্ছ?
আমি কি কেন পাখা চালিয়েছি?
বাবা লিফটকে তুই ও কি দারুণ, এই জায়গাটায় মনে হচ্ছে এই জায়গাটাই শুয়ে পড়ি দেখ।
তাই শুয়ে পড়ো তুমি, যেখানে সেখানে শুয়ে পড়ো বোধ।
তো তোরা কি চাই বৌদি যেখানে সেখানে শুয়ে পড়বে,
তুমি তো তাই বলো, তুমি লিফটে শোবা, রাস্তায় শোবা।
যেখানে ঠান্ডা সেখানেই তো তোদের।
সত্যি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
গরু পড়ছে না এতক্ষণ ধরে লাইট জ্বালানো থাকবে।
মামাম এখন পড়ছে, দেখো, দেখছো মামাও এখন ম্যাথ পড়ছে। তা যাই হোক, ভিডিও বেশি বাড়াবো না,
আমার তো ম্যাথ ফেভারিট, তাই ও ম্যাম আমাকে ম্যাথ বেশি করে দেয়।
তা ভিডিও বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে
ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চল টাটা, আজকে আমাদের ব্লগ এখানেই শেষ। কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
কথা তো শোনাই যাচ্ছে না।
টাটা। একটু গলা দিয়ে।
টাটা, গুড নাইট, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব চলো।